তো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আর আজকে যাব একটু আউটিংয়ে। আর আজকের দিনটা খুব আনন্দ করে কাটিয়েছিলাম, সেটারই কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। তো শুরু করা যাক। আর এখন বাজে ঠিক 11টা। এখন আমরা আর আজকে আমরা সেরকমভাবে কিছুই ঠিক করিনি, ইচ্ছা ছিল একটা পার্ক মানে লালবাগ পার্কে যাব বলে। তো তারপর লালবাগ থেকে অনেক জায়গা ঘুরেছি, ঘোরা খাওয়া দাওয়া মোটামুটি সব হয়েছে। তো চলো বলতে বলতেই আমরা পৌঁছে গেছি লালবাগ পার্কের মেন গেটে। তো আমরা এই ফার্স্ট টাইম আসছিলাম না, আমার সঙ্গে যে বান্ধবীটি ছিল ও দুবার এসছে বলল। তো টিকিট কেটে নিলাম, টিকিট কেটে নিয়ে এবার ভেতরে ঢুকছি। আর সেই সময় যে কী মানে প্রচণ্ড রোদ, সেটা বলে বোঝানো যাবে না। এই যে গেটের সামনে একটু ভিড়, আর এই জায়গাটা জনমানব শূন্য বলে দেখে মনে হচ্ছিলো। তারপরে কিছুটা যাওয়ার পরে দেখলাম যে না না, মানুষের ভিড় ভালোই আছে। আর চারদিকটা প্রচণ্ড রোদ, কিন্তু এখানে যেটা ভালো লেগেছে, খুব সুন্দর সুন্দর গাছ আছে, খুব সুন্দর সুন্দর ফুল এখানে আছে। আর একটু ওয়েদারটা মানে প্রচণ্ড রোদ ছিল, এটা একটু মানে লাগছিল। আর যেখানে যেখানে ছাওয়া ছিল সেরমভাবেই আমরা মানে চড়ে চড়ে যাচ্ছিলাম ওখানে। আর অনেক দিন পর আউটিং বেরিয়ে বেশ ভালো লাগছিল। ও আর আমি অনেক গল্পও করছিলাম। আর মেন কথা, এখানে আমরা দুজন আসিনি, আর এখানে এসেছিল আমার মামা, মামি আর মামার মেয়ে। মেনলি ওদের সঙ্গে দেখা করার জন্যই আমরা এখানে এসেছিলাম। তো চলো ওদেরকে দেখাচ্ছি, কিন্তু আগে তোমরা এই ফুলগুলো দেখে নাও। ফুলগুলো কি সুন্দর না? গাছ ভরে আছে, বেশ দেখতে সুন্দর লাগছিল। এই যে এবার মানুষের একটু একটু করে দেখা পাচ্ছি। আর পার্কটা যে কি বিশাল সেটা বলে বোঝানো যাবে না। আর এটা হচ্ছে শীষমহল। তো আর এই যে জায়গাটা, এখানে প্রচুর ধরনের আম বিক্রি হচ্ছিল, মানে আমের জাত অনুযায়ী অনেক জাতের আমই বিক্রি হচ্ছিল। আর আমরা খুঁজছিলাম যে মামা কোথায় কোথায় কোথায়, মানে খুঁজে পাচ্ছি না। তো ফার্স্ট আমরা ভুল ডাইরেকশানে যাচ্ছিলাম, তারপর মামি ফোন করলো, করে ভিডিও কলে বললো যে আমরা ঠিক তার উল্টো দিকে আছি। তো সেখানে চলে এসেছি।
আর এখানে বেশিক্ষণ একটু গল্প করার পরে এই যে সামনে একটা মন্দির মতো দেখতে লাগছিল, তো ভাবলাম যে যাই ওই পাহাড়টার ওপরে যাই বলে আমরা ওটা দিয়েই যাচ্ছিলাম। আর রোদ মোটামুটি ভালোই ছিল, কিন্তু ওখানে গিয়ে দেখলাম ওটা জাস্ট উঁচু করাই আছে, কিন্তু ওখানে কোনো মন্দির নেই। আর লেক ছিল এটা আগে শুনেছি, বাট সেটা শুকিয়ে গেছে। বাট এই জায়গাটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। এই যে মানে পরিবেশটা না আমার খুব ভালো লেগেছে। আর উনি হচ্ছেন আমার মামি। তো বেশ কিছুক্ষণ পরে আমরা নেমে এসেছি। এবার মামা বললো চল কিছু একটা খেয়ে আসি। তখন গেলাম, এই যে এটা হচ্ছে ডাবের যে ফুল হয় সেটার রস থেকে সেটার রসটা বেশ খেতে আমার ভালো লেগেছে, কিন্তু মিষ্টি, মানে আমার যে ফ্রেন্ডটা ছিল ও বললো যে আমি খাবো না, মানে একটুখানি খেয়ে ও বললো যে আমি খাবো না, বাট আমার খেতে খুব ভালো লেগেছে। আর এই যে ইনি হচ্ছেন আমার মামা। আর তো এই যে মিষ্টি রিয়েকশন দেখতে পাচ্ছ, ও বলছে না আমি খাবো না, বাট আমার খুব ভালো লেগেছে। তো আমি বেশ ভালোই ঢকঢক করে খেয়ে নিলাম। আর মিষ্টি মাঝখানে এসেছিলো খাওয়ার জন্য, তোকে একটু দিয়েছি। তো এটা আমি খেয়ে নিয়েছি, বেশ রোদের মধ্যে গলাটা ভিজিয়ে ভালোই লাগলো। আর ইনি হচ্ছেন আমার মামি আর মামার মেয়ে। তো তারপর সবাই মিলে মনে হলো চল এই মানে পার্কটা ঘুরে আসি। তো সবাই মিলে ঘুরতে বেরোলাম। বেশ বড় পার্কটা ছিল। আর এখানে না সব জায়গায় জায়গায় মানে একটা করে সতর্কবার্তা দেওয়া ছিল যে সাপের, মানে সাপ। আর আমরা কিছু কিছু গাছ দেখছিলাম, এত মোটা মোটা গাছগুলো, সেগুলোই আমরা বলা বলি করছিলাম যে প্রচুর মোটা মোটা। আর মামারা যেহেতু এখানে প্রায় অনেক মানে প্রতি বছর আসে, তো মামারাও এইখানে প্রায় সময় আসে। আর এই যে মিষ্টি আর আমার মামার মেয়ে, ও বড্ড মিষ্টি, ওর নাম শতরূপা। আর এই যে মামি, আর আমরা সবাই মিলে মামাকে নিয়ে খেপাচ্ছি। মামা টয়লেট ভেবে একটা রেস্ট রুমে পৌঁছে গেছিলো। তো কী আর করবো, তারপর সবাই মিলে আবার এগোতে লাগলাম। মামি তো মামাকে খুব খেপাচ্ছিল। আর এই যে শতরূপা কিনেছিল এই যে বাবলসের, এটা শতরূপার থেকে মামা বলে ওটা বেশি ইউজ করছিল। প্রথমবারই মানে সাকসেসফুল হয়েছিল, তারপরে আর পারছিল না। আমি ক্যামেরাটা অন করেছিলাম কিন্তু পারছেই না, আবার ট্রাই করছে, দেখা যাক এবার কি হয়। মনে তো হয় না পারবে, তাও ট্রাই করুক। এবার বোন বলছে আমাকে দাও, আমি একটু করব।
ও ট্রাই করছে, ও পারছে না। যাক, এবার হয়তো হতে পারে।
মামা বলছে দে আমাকে দে, আমি করছি।
না, এবারও হলো না।
ওরা দুজন মিলে ওটাকে নিয়ে ট্রাই করছে। যাক, লাস্ট পর্যন্ত হলো। বেশ, এগুলো দেখতে ভালো লাগে। আর এবার সবাই মিলে বসে বসে আমি ভাবছিলাম যে চলো সবাই মিলে একটা ফটো তুলি, কিন্তু মামা কোথায়, মামাকে দেখতে পাচ্ছি না, দেখলাম সামনে। ও বাবা, মামা ভেবেছিল হয়তো ফটো তুলছি, মামা ভাবলো যে এই তো লাইভ করছে। তো মামা কিছুক্ষণ পরে এসে আবার আমার পাশে বসে পড়েছে, মানে আমার পাশে না, আমরা সবাই মিলে যে চেয়ারটাতে বসেছিলাম সেখানে এসে বসে পড়েছে। তো সেখানে একটু মজা, মানে সবাই মিলে একটু মজা করে নিলাম। তারপর সবাই মিলে আবার মানে ঘুরতে বেরোবো। পার্কটা মোটামুটি এই যে মিডিল পোর্শনটা ঘুরে নিয়েছি, এবার বেরোবো। তো <clears throat> কিছু কিছু ফুল দেখছিলাম, আর এত গরম আমি চুলটা তুলে মাথায় করে নিয়েছি। মানে আর হ্যাঁ, এই যে একটা জিনিস দেখাবো বলছিলাম না, এটা হচ্ছে সাদা জাম। মানে জামের কালার যেহেতু জানি আমরা অন্যরকম, বাট এটা সাদা জাম ছিল। আর আরও অনেক রকমের ক্যাকটাস, অনেক রকমের ফুলের গাছ এখানে অনেক রকমের ছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। তো তারপর আবার সবাই মিলে বেরিয়ে যাই, মানে এবার বেরিয়ে যাব যেহেতু, তো চলো বেরিয়ে যাই। তারপর আমি একটু ট্রাই করলাম যে বাবলসটা নিয়ে, দেখলাম আমিও মাঝে মাঝে পাচ্ছিলাম না, না না আমিও পেরেছিলাম। তো আমি একটু ঘুরিয়ে নিলাম ওটাকে। তো চলো এবার অটোয় করে এবার কোথাও ঘুরতে যাওয়া যাক।
এই হচ্ছে মিষ্টি আমার কোলে, এটা আমি তুলেই নিলাম, দেখ পরে বলবি না।
মামা বললো চল। তো সবাই মিলে একসঙ্গে একটা অটোতে উঠেছি, বেশ মজা হচ্ছিলো, সবাই মিলে একসঙ্গে গল্প করছিলাম। আর আমি না একদম ঠেসে গেছিলাম, কি করব কি করব কে জানে, কিচ্ছু বুঝতে পারছি না। তো তারপর মামা নিয়ে গেল একটা শাড়ি দোকানে, বেশ ওখানে শাড়ি দেখলাম, সবাই মিলে একটু মজা করলাম।
দেখ
আর এই যে মিষ্টি, ও
কি দেখছিস তুই?
ক্যানোলা।
ওখানে গিয়ে ও আমার ক্যানুলা করবে বলে আমার ওয়েন খুঁজছে, কিন্তু পায়, মানে আমার ওয়েন যেহেতু খুব প্রমিনেন্ট, তো বলছিল তোর কিছু হলে ক্যানুলাটা আমিই করব।
তোর কিছু হলে আমি ক্যানোলা করবো। দেখি কেমন হলো ভিডিওটা।
তো আমি বসে বসে ভাবছি যে কী করবো আর কিছু। এবার শাড়ি জিনিসটা না আমি খুব একটা বুঝি না, মানে আমি পরিও কম, তো আমি এই জিনিসটা খুব একটা বুঝি না। সবাই মিলে বসে বসে গল্প করছিলাম, আমি জাস্ট কালারটা বুঝি, আর কালার বলতে আমার সি গ্রিন কালার খুব পছন্দ। আর এই যে ও মাঝখানে ভাবছিল একটু ইন্ট্রো করবে।
হ্যাঁ।
তারপর আমরা চলে গেলাম চন্দনের দোকানে, মানে চন্দন, চন্দন কাঠ, তারপরে এই যে কাঠের, এখানে কাঠের অনেক রকমের ডিজাইন আছে, কিন্তু প্রাইসটা একটু বেশি। আর ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর, এখানে কি সুন্দর সুন্দর ছোট ছোট হাতের কাজ দিয়ে বানানো ছোট ছোট জিনিসপত্র, পাথরেরও ছিল, তবে কাঠের জিনিসগুলো আমার একটু বেশি পছন্দ হয়েছে। এই যে ছোট ছোট বুদ্ধা, লাফিং বুদ্ধা, তারপরে হরিণ, তারপরে হাতি,
কিছু কিছু ঠাকুরও ছিল, আর অশোক স্তম্ভের যে ছোট ছোট ইয়েগুলো ওগুলোও আছে। এখানে বুদ্ধাটাও বেশি ছিল, প্লাস্টিকেরও খেলনা ছিল, বাট কাঠের খেলনাটা এখানে একটু বেশি ছিল। এই দোলনাটাও আমার খুব পছন্দ হয়েছিল। মানে দোকানটায় সবকটা জিনিসই খুব সুন্দর। দোকানের মানে যে জিনিসপত্রগুলো আছে তার কারুকার্যগুলো সত্যিই অভাবনীয়। আর পিতলেরও জিনিসপত্র ছিল। আর এই যে এই খেলা শুরু করে দিয়েছে। তো এগুলোই দেখলাম। তারপর আমাদের বললো মাঝখানে এই যে এইগুলো দেখার জন্য, আর আমরা গেলাম, ভাবলাম যে দাঁড়িয়ে আছি চল একটু দেখেই আসি। তো মিষ্টি তো গলায় সেটাকে ডাইরেক্ট পরেই নিয়েছে, মানে ও সেটাকে দেখে পছন্দ হয়েছিল তো ডাইরেক্ট ও পরেই নিয়েছে। ও বললো দেখ আমাকে কেমন লাগছে। আমি বললাম দারুণ লাগছে।
সত্যি বলতে এভাবে কেনাকাটা তো আমরা খুব একটা করি না।
তো কিছুক্ষণ যাওয়ার পরে আমরা একটু বোরই হচ্ছিলাম। এই যে বোনকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই যে আমার মামির ফেসটাকে দেখাচ্ছি, মামা কিন্তু বেশ সতেজ হয়ে দেখছিল। মামি একটু মাঝে মাঝে বোর হচ্ছে, আবার দেখছে, কিন্তু মামা আর আমার ভালো লাগছিল না। তারপর ভাবলাম যে চলো গাড়িতে গিয়ে একটু বসা যাক। তো মিষ্টিও আমার সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো। আর শতরূপা লাস্ট কি একটা কিনছিল। তারপরে চলে গেলাম আরও একটা শাড়ির দোকানে। তো মামা সেখানে গিয়ে অনেক কালেকশন দেখলো মামির জন্য। আর বলছিল এগুলো ওগুলো ওগুলো, আমি তো হাফ শাড়ির নামই জানি না। তো সেখানে বসে থাকলাম, বসে বসে দেখছিলাম। মামি বলছে দেখ আমার কিন্তু ওর আর ভাল লাগছে না। তো এই যে বসে আছি, আর মিষ্টি বলছে যে তুই এখানে বসে বসে কী করবি? তো আমি বসে বসে বললাম যে বোর হচ্ছি আর এইসব জিনিসপত্র দেখছি, এটাই ঠিক আছে। বাট মানে সবার সঙ্গে যখন ছিলাম না, টাইমটা বেশ ভালো কেটেছে। হ্যাঁ, মনে হচ্ছে একটু বোরিং বোরিং, বাট টাইমটা ভালো কেটেছে। আর তারপরে আমরা সবাই মিলে চলে এলাম এই যে মলে, এটা হচ্ছে গুরুদা মল। আর মলে ঢোকার সঙ্গে সঙ্গেই আমরা চলে গেছিলাম ফার্স্ট ফ্লোরে, ওখানে জিনিসপত্র দেখছিলাম। আর এই যে এরা ফার্স্ট গিয়েছিল, আবার সেকেন্ডে ব্যাক করলো।
কি ভালো আছে বল? কিছু ভালো না?
আর এ ভাবছিল, ও বলছিল যে ওপরে অনেক ভালো জিনিস আছে, এখানে কোনো ভালো জিনিস নেই। তারপর ও কিন্তু পেন্সিল Hill খুব পছন্দ করে, কিন্তু
No.
I like something
pencil hill পরে না।
কিন্তু আমি জীবনেও ওসব ট্রাই
ও ভয় পায় যে পেন্সিল হিলগুলো যদি পেন্সিলের মতোই ভেঙে যায়, ওই জন্য pencil পরে না।
I don't feel comfortable to wear.
তো চলো এবারে আমরা যাচ্ছি হচ্ছে ফুলের সেকশানে।
আমারও স্যান্ডেল এইসব।
আর এই ফুলগুলো ক্যামেরাতে কেমন দেখাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু সামনে থেকে পুরো রিয়েল লাগছিল, কেউ ধরতেই পারবে না সামনে থেকে। তারপর আমরা একটু জামা কাপড়ের সেকশানে গেলাম, ওখান থেকে কেনাকাটাও হলো কিছু।
আমার জন্য তো একটা ভালো দাঁড়িয়ে একটা ফটো তুলে দে মিষ্টি, একটা ভালো।
হওয়ার পরে আমরা ভাবলাম যে চলো ওপরের সেকশনে একটু যাওয়া যাক। তো ওখান থেকে মামি আর মামা আমার জন্য একটা ড্রেস কিনে দিল। তো তারপরে আমরা উঠে আবার ওপরের দিকে গেলাম। এবার ভাবলাম যে না, এবার একটু খাই খাই করতেই হবে, খুব খিদে পাচ্ছে। মামা বললো চল। আর এই যে এই নাচতে নাচতে চলে এসেছি। তো সবাই মিলে চলে গেছি। কথা বলতে মলটা আমার খুব ভালো লেগেছে, বেশ ঝাঁ চকচকে, বেশ আমার খুব পছন্দ হয়েছে মলটা। তো মিষ্টি আমাকে কি একটা বলছিল, আমি তখন ভিডিও চক করে সেটাই ঠিকঠাক করে শোনা হয়নি। আর আমি না মানে কোথাও গেলে ওপর থেকে যখন নিচের দিকে তাকাই আমার ভারী ভয় লাগে। আর এই যে খাবার এসেছে, পাঁচজনের খাবার ছিল, ওর খাবারটা আগে চলে এসেছে, তাই আমি ওকে রাগাচ্ছিলাম যে তুই আগে খাওয়া শুরু করে দিলি। আর এই যে এবার সবার খাবার চলে এসছে, আমি বলছিলাম সবাইকে রিভিউ দিতে।
সবাই রিভিউ দাও কেমন খেতে। ও তো 5টা আঙুল দেখিয়ে দিয়েছে।
আর শতরূপার খাবারটা এতটাই পছন্দ হয়েছে ও 5 আঙুল তুলে দিয়েছে, মানে 5 স্টার রেট। তারপর মামি বললো এতটাই গরম যে আমি এখানে খেতে পারছি না, কিন্তু মামা এই গরম অবস্থায় খেতে শুরু করে দিয়েছে।
মামা কিন্তু গরমেও খাচ্ছে। মিষ্টি কেমন খেতে? কেন আমিও আছি।
এদিকে মিষ্টি বসে আছে কিন্তু এক টুকরোও খায়নি। আর আমাকে দেখাতে পারছিলাম না বলে আমি ওকে বললাম যে ক্যামেরাটা দেখা, তো ও দেখালো।
হ্যাঁ, এটাও ভালো খেতে।
তো সবাই মিলে খেতে শুরু করে দিয়েছে। আর ও সব থেকে পছন্দ করেছিল মনে হয় এই বাঁধাকপিগুলো। তো আমার দিকে আবার আড়ে আড়ে দেখছিল যে আমি ভিডিও করছি কিনা। তারপর যাক, মনের সুখে সবাই খাওয়া দাওয়া করলাম। আর আজকে ছিল আলু পরোটা, চানা মশালা, আর একটা ডাল দিয়ে কিছু একটা ছিল, আর সামথিং মানে অনেক রকমের ডাল দিয়ে কিছু একটা বানানো ছিল, পেঁয়াজ আর লঙ্কা।
রায়তা ছিল।
তো তারপর শতরূপা চলে গেছে, মানে ওর যাওয়ার ইচ্ছা ছিল জাম্পিং করার জন্য, বাট ওখানে কি হলো জানি না, ও আর গেল না ওখানে। তারপর আমরা ওয়াশরুম থেকে ঘুরে এলাম। ঘুরে আসার পরে এবার এখানে অনেকগুলো গেমিং সেকশন ছিল, তো গেমিং সেকশানে মোটামুটি বসে আছি। আর এই যে মিষ্টি চলে এসছে হাত দেখানোর জন্য মামাকে। আর আমার মামা কিন্তু একজন অ্যাস্ট্রোলজিস্ট, তো যাকে বাংলায় বলে জ্যোতিষী। তো এই যে মিষ্টি মিষ্টির কাজ করাচ্ছে, না এখানে পুরোটা শেষ হয়নি, ও কিছুটা কাজ মানে কিছুটা মানে দেখার পর আমরা বাইরে গেছিলাম।
এই যে কিছু কিছু বলছে ওর সঙ্গে যেগুলো মিলছিল, ও যেগুলো হ্যাঁ না মানে বলছিল, ও কিন্তু এতক্ষণ বুঝতে পারেনি যে ওই ভিডিওটা আমি ক্লিপ নিচ্ছি। কিন্তু যখন ও দেখতে পায় যে আমি ওর ভিডিও ক্লিপ নিচ্ছি, তখন সঙ্গে সঙ্গে বলতে শুরু করে যে ওকে ভিডিও বন্ধ করতে বলো, ও আমাকে লেগ ফুল করবে। তখন মামা রিকোয়েস্ট করলো, তাই আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছি। তারপর কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করলাম আর বেরিয়ে গেছি। এবার আমরা ভাবছিলাম চলে আসবো, কিন্তু তারপরে মামা বললো যে চল। তারপরে ভাবলাম যে না, একটু ইস্কনে যাওয়া যাক। তো সবাই মিলে চলে গেলাম ইস্কন টেম্পেলে। তো সেখানে গিয়ে আর সারাদিন যা ধকল যাচ্ছিলো, মনে হচ্ছে একটু ঘুম ঘুম পাচ্ছে, যাক ঘুমটা আর হলো না। তো ইস্কনে যাওয়ার পরে দেখলাম যে এতটাই ভিড়, তো আমরা গিয়ে ভগবানকে দূর থেকে প্রণাম করে আবার ফিরে এলাম। আর সে যাই হোক, আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল, সেই জন্য এসে কী খাবো সে না ভাবতে ভাবতে ড্রেস চেঞ্জ করে সামনেই বেরিয়ে গেছিলাম। তো সেখান থেকে চিজ কর্ন স্যান্ডউইচ আর ফ্রাই মোমো আনা হয়েছিল। মোটামুটি চিজ কর্ন স্যান্ডউইচটা আমার দারুণ লেগেছে, এটা দারুণ ছিল। বেশি বেশি করে চিজ দেওয়া আর কর্ন দেওয়া বেশ ভালোই, আমার মোটামুটি ভালোই লেগেছে। কিন্তু ফ্রাই মোমোটা আমার যেহেতু স্টিম মোমো পছন্দ, তাই ফ্রাই মোমোটা ওকে। তো যেহেতু আমি স্টিম মোমো খেতে একটু বেশিই পছন্দ করি, তো ফ্রাই মোমোটা ওকে ওকে, বাট আমি স্টিম মোমো খেতে একটু বেশিই পছন্দ করি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।